আসসালামু আলাইকুম। নতুন করে বাংলাদেশে একটি ইস্যু এসে গেছে। আমি বরাবরই বলি, আজকের গতকালকের যে ঘটনাটি ঘটে গেল বাংলাদেশে, দেশমাতা দেশনেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার আগমনকে কেন্দ্র করে, এর থেকে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে যে কতটা জনপ্রিয় হলে, কতটা তারা রাষ্ট্র পরিচালনায় দক্ষ হলে একটা দল, একটা দলের নেত্রী, একটা দলের নেতা কতটা জনপ্রিয় হয়ে উঠতে পারে, তাদের সিদ্ধান্তটা কতটা রাষ্ট্র পরিচালনায় দক্ষতা দেখিয়ে গিয়েছে, এটি গতকালকের মিটিং দেখলেই বোঝা যায়। কিন্তু গতকালকে আমি দেখলাম এনসিপির নেতারা দাবি করেছেন 16 বছরে ভোট দিতে পারবে, 23 বছরে ভোট প্রার্থী হতে পারবে। আমি সেই কথার আলোচনায় আসতে চাই। আমি গত একটা ভিডিওয় বলেছিলাম, জামাত, সরকার এবং এনসিপি এদেশের মানুষ শিক্ষিত হোক এটা চায় না। আমি আজও সেই কথা বলতে এসেছি যে জামাত, বর্তমান সরকার আর এনসিপির ছোট ছোট বাচ্চা ছেলেরা এদেশকে অথর্ব, অশিক্ষিত করে রেখে যেতে চাচ্ছে। আমি সেদিনও লজিক্যালি বুঝিয়ে গিয়েছিলাম যে দেশের ফার্স্ট ইয়ারে পড়া একটা ছেলেকে, অনার্স ফার্স্ট ইয়ারে পড়া একটা ছেলেকে জিজ্ঞেস করা হয়েছিল কয়েক বছর আগে যে আপনি এখানে এসেছিল, শহীদ মিনারে গিয়েছিল, শহীদ মিনার না সরি, আরে সম্ভবত বিজয় দিবসের অথবা স্বাধীনতা দিবসে এসেছিলেন, সে সাভারে এসেছিলেন। সাভারে এসে এক সাংবাদিক প্রশ্ন করেছিল যে আপনি এখানে কি জন্য এসেছেন? উনি বললেন যে বঙ্গবন্ধু একদিন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলেন যে আমরা পাকিস্তানিরা আমাদের বাংলা ভাষাকে কেড়ে নিচ্ছে। বঙ্গবন্ধু ঘুম থেকে উঠে জেগে ডাক দিলেন, আমরা 52 সালে ভাষার জন্য আন্দোলন করেছি, করে শহীদ হয়েছে কে? জব্বার, বরকত, রফিক, শফিক, এরকম কয়জনের নাম বলে বলেন যে ওনাদেরকে শ্রদ্ধা জানাতে এসেছি। কিন্তু দিবসটি ছিল কিন্তু সম্ভবত ভাষা শহীদ দিবস অথবা স্বাধীনতা দিবস অথবা বিজয় দিবস, শহীদ দিবস না। এসেছিলেন কোথায়? স্মৃতিসৌধে, সাভার স্মৃতিসৌধে। তখন মানুষ প্রশ্ন তুলেছিল, কি শিক্ষা আমরা দিচ্ছি, শিক্ষার কোথায় আমরা নিয়ে যাচ্ছি? আর আজকে আমি বলছি, এই কোয়ালিটির যদি হয়, এনসিপি তো ভোট পাওয়ার যোগ্যতা রাখে না। এনসিপির আমি একসময় বলতাম আওয়ামী লীগ করতাম, এই কথা বাংলাদেশে কেউ বলবে না, আওয়ামী লীগ সরকারের আমলেই বলতাম। আর এখন বলতেছি, এনসিপি লাইট জ্বালায়ও এনসিপির নেতাকর্মীকে পাওয়া যাবে না। এরা সেফ এক্সিট খুঁজবে আর 2 মাস পর থেকে। কিন্তু দেশটারে এরা শেখ হাসিনার চেয়েও খারাপ পর্যায়ে রেখে যাওয়ার চেষ্টা করছে। এদের কথাবার্তা, ভাবধারা তাই মনে হচ্ছে। বাংলাদেশের একজন ছেলের একটা লোক 25 বছরের নিচে বুদ্ধি হয় না, কারণ ওই বয়সটা আমরাও পার করে এসেছি। প্রেম করার বয়স 16 বছর থেকে 25 বছর পর্যন্ত ছেলে মেয়েদের। এই প্রেমের বয়সে প্রেম ছাড়া, মেয়ে মানুষ ছাড়া কিছুই চিন্তাধারায় থাকে না। তারা যদি রাষ্ট্র পরিচালনার কথা চিন্তা করে, তাহলে রাষ্ট্রের গতি কোথায় যেতে পারে বুঝতে পারছেন একবার? একটা 16 বছরের ছেলে এখনো মায়ের হাত দিয়ে ভাত খায়। আমার মেয়ে এখনো তার মা ভাত খাওয়ায় না দিলে সে খেতে পারে না, ক্লাস 10-এ পড়ে। সে রাজনীতির কি বোঝে? সে কাকে ভোট দিতে হবে এটা তা কিভাবে সে নির্ণয় করবে? নির্ণয় করার অপশন কি তার হাতে আছে? আমার তো মনে হয় না। সে কি রাজনীতির কিছু বোঝে যে তাকে ভোটার করতে হবে?
আমি জানি না ডক্টর মোহাম্মদ ইউনূসকে কে উপদেষ্টা স্বরূপ এই সমস্ত বুদ্ধি দিচ্ছে। আমি বলেছিলাম, প্রথম দিন থেকে আমি বলে আসছি, এই আলী রিয়াজ সাহেব কিন্তু দেশের ধ্বংস করতে এসেছে। আমি জানি না ওনার বাংলাদেশের মানুষের প্রতি কি এমন শত্রুতা রয়েছে। বাংলাদেশের মানুষ কি ওনাকে বিতাড়িত করেছিল নাকি, যে উনি বাংলাদেশের মানুষের উপর প্রতিশোধ নিচ্ছে? এবার আসি নারী কমিশন নিয়ে অনেক কথা হচ্ছে। Enough is enough. আমি এক 92% মুসলিম রাষ্ট্রে কখনোই কোরআন বিরোধী কোনো আইন হতে পারে না। আমার কোনো মা কি দাবি করেছে, কোনো বোন কি দাবি করেছে, কোনো ভাবি কি দাবি করেছে, কোনো খালা কি দাবি করেছে, কোনো চাচি কি দাবি করেছে, কোনো দাদি কি দাবি করেছে, কোনো নানি কি দাবি করেছে যে আমাদেরকে পিতার অর্ধেক সম্পত্তি দিতে হবে? মনে রাখবেন, ইসলামে 5 জায়গা থেকে নারীরা সম্পদ পান, পুরুষ পান এক জায়গা থেকে, দুই জায়গা থেকে পুরুষ পান সম্পদ, কিন্তু নারী পান 5 জায়গা থেকে সম্পদ। পুরুষ কিন্তু শুধুমাত্র মা এবং বাবার সম্পদের অংশীদারিত্ব পান, কিন্তু নারীরা কিন্তু অনেক জায়গা থেকে সম্পদের অংশীদারিত্ব পান। পিতার সম্পদের অংশীদারিত্ব, মাতার সম্পদের অংশীদারিত্ব, ভাইয়ের সম্পদের অংশীদারিত্ব, স্বামীর সংসারের অংশীদারিত্ব, সন্তানের সংসারের অংশীদারিত্ব, সন্তানের সম্পদের অংশীদারিত্ব, এই কয় জায়গা থেকে কিন্তু নারীরা পান। এটা ইসলাম স্বীকৃত। তাহলে কেন নারী কমিশন এই একটা বিতর্কিত কমিশন গঠনের জন্য উঠে পড়ে লাগলো? এটা বুঝতে হবে। ইউনূস সরকার নির্বাচন নিয়ে তালবাহানা করে কোমলমতি শিশুদের দিয়ে নানা আবড়ে জাবড়ে কথা বলায় ক্ষমতা চিরস্থায়ী করার জন্য। আর এখন কিছু শয়তান সুশীল সমাজের কিছু লোক বলছে নারীদের কুশপুত্তলিকা দেহ পুড়িয়ে সারা নারী জাতিকে পুড়িয়ে দিয়েছে। আরে বেটা, তুই বললি বা কি কোথায় কি যায় আসে, না বললেই বা কোথায় কি যায় আসে। নারী কমিশন গঠন করার ক্ষমতা দিল কে তোকে? আমার মা বোন কি সম্পদের ভাগ থেকে বঞ্চিত হবে? তুই বললেও হবে নাকি না বললেও না হবে?
কোরআন যেটা বলে গিয়েছে সেটা ইসলামে তার সুষম বন্টন ইসলামের ধর্মাবলম্বীরা করেই যাবে। তোদের মতো শয়তানের বাচ্চারা এই দেশে, জারজ সন্তানের বাচ্চারা যারা এই নিয়ে সমালোচনা করছে, এরা জারজ সন্তান। যারা আমার কোরআনকে বিশ্বাস করে না সে জারজ সন্তানের আর কিচ্ছুই না, মুসলমান রূপ ধারণ করে। এই নারীকে ফাঁসি দেওয়া উচিত যে নারী কমিশন গঠন করেছে, যে নারী কমিশন এই প্রস্তাব করেছে, তার বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে মামলা হয়ে ফাঁসির রায় দেওয়া উচিত। কারণ আমার কোরআনকে অবমাননা, আমার পবিত্র কোরআন শরীফকে অবমাননা করেছে। সে নবী রাসূলের কথাকে অগ্রাহ্য করেছে, সে শরীয়তের বিপক্ষে গিয়ে কথা বলেছে, সে ইসলামের বিপক্ষে গিয়ে কথা বলেছে। তাই এই নারী কমিশন বাতিল করতে হবে, আর এই ছেলেপেলের কথাবার্তাকে লাগাম টেনে ধরতে হবে। তাহলেই আগামীর বাংলাদেশ হবে সুফলা সুজলা শস্য শ্যামলা আমার সোনার বাংলা। না হলে বাংলাদেশে হবে অস্ত্রের ঝনঝনানি, গৃহযুদ্ধের ওত পেতে থাকা শকুনের দৃষ্টি গৃহযুদ্ধের দিকে ঠেলে দেবে দেশ, আর জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে সারা বাংলাদেশ। সকলেই সজাগ দৃষ্টি রাখবেন এই আশা ব্যক্ত করে আজ আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।